হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আকাশের যে অবস্থা দেখতে পাচ্ছি, বৃষ্টি শুরু হলে মানে মনে হচ্ছে কোনো কুল কিনারেই থাকবে না, একেবারে একেবারে ভয়ঙ্কর লেভেলে কালো হয়ে গেছে। আর এখন মনে হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে এমন একটা অবস্থা, কিন্তু এখনো প্রায় তিনটা বাজে। আজকে আমার এই চ্যানেলটার বয়স কিন্তু প্রায় বারো বছরের বেশি। অন্যান্য চ্যানেলগুলোর কথা বাদই দিলাম, সব মিলে যদি আমার কন্টেন্ট ক্রিয়েশনের সময়ের কথা বলি তাহলে কিন্তু প্রায় পনেরো ষোলো বছর ধরে আমি কন্টেন্ট ক্রিয়েশন ভিডিও মেকিংয়ের দিকে আছি। তো অনেক অনেক চড়াই উতরাই পার করেই কিন্তু আজকে এই যতটুকু আসছি সেই অবস্থান। তো এই অবস্থান আসতে অনেক বেগ পোহাতে হয়েছে, অনেক বাধার শিকার হতে হয়েছে, নানা ধরনের বাধা প্রতিকূলতার সাথে লড়াই করেই কিন্তু আমি আসছি। তো এখন যে সমস্যাটা, এটা আসলে ওভারঅল মানে সারা দেশের সমস্যা, একক কোনো সমস্যা না। যদি একক সমস্যা হতো তাহলে ধরে নিতাম আমি ভুল, কিন্তু যখন দেখছি এটা জাতীয় সমস্যা, সেক্ষেত্রে আসলে কিছু করার নাই। এখন মানুষের মুখের ভাষা, বুলি অন্যরকম হয়ে গেছে। এখন এই অন্যরকম বুলি, অন্যরকম ভাষা, এগুলো মেনেই নিতে হবে। তা আমার বাবা একটা কথা আমাকে বলে, সে বলছে যে কমেন্ট করে, যেমনই কমেন্ট করে সে তোমার বন্ধু, কারণ সে কমেন্ট করে। প্রত্যেকটা মানুষ কমেন্ট যারা করে তারা আসলে আমার বন্ধু, কারণ তারা আমার অনুপ্রেরণা। তাদের মাধ্যমে আমি আমার অনেক ভুল ধরতে পারি, ভুল সংশোধন করি। এখন কথা হচ্ছে যে কিছু কিছু মানুষের ভাষাগত সমস্যার কারণে আমার আসলে ওইখানে নিয়ে মন খারাপ করা বা ইগনোর করার কোনো কারণ নাই। আমি মোটো ব্লগিং করছি, মোটো ব্লগিং করতে গিয়ে অনেক বাইকের ভালো মন্দ তুলে ধরছি। এখন কিছু কিছু ভালো, কিছু কিছু মন্দ, অনেক আছে ভালো মনে নাও হতে পারে, মন্দ মনে নাও হতে পারে। আমার কথাই যে ঠিক এটা কিন্তু কখনোই বলিনি। এখন আমাকে নিয়ে মানুষের সবচাইতে বড় যে কমপ্লেইন সেটা হচ্ছে যে ভাই চকলেট biker হয়তো বা বায়াসড হয়ে গেছে, চকলেট biker হয়তো বা কোনো পক্ষপাতিত্ব নিয়ে কথা বলে। দেখেন, এই মুহূর্তে আমি চালাচ্ছি royal enfield, যেটা কিনা প্রায় সাড়ে সাত হাজার কিলোমিটার প্লাস আমি চালিয়েছি। আমাকে সবচেয়ে বেশি টার্গেট করে কথা বলা হয়েছে ইয়ামাহা বাইক নিয়ে। আমি লাস্ট ইয়ার ইয়ামাহা ব্র্যান্ডের ইয়ামাহা আর ওয়ান ফাইভ বাইকটা চালাই, তখন থেকে একটা গসিপ, একটা গুজব রটে গেছে যে এরকম যে আমি ইয়ামাহার হয়ে কাজ করছি। আচ্ছা, এখন কথা হচ্ছে যে আমি কিভাবে কাজ করেছি, কেন কাজ করেছি। ধরুন আমি কাজ করেছি, এটাই করেছি, এটাই সত্য। আমি কি আপনাদেরকে কোনো ব্লগে বলেছি যে আপনারা ইয়ামাহার বাইক কিনেন? ভাই দেখেন, আমাকে নিয়ে মিথ্যা আপনি বলেন, এতে আমার কোনো আপত্তি নাই, যা খুশি তা বলেন, কোনো আপত্তি নাই। কিন্তু এই মিথ্যার এই মিথ্যার একটা জবাব কিন্তু আপনারা পাবেন, সেটা হচ্ছে প্রকৃতি। প্রকৃতি কিন্তু প্রতিশোধ নেয়। আসলে প্রকৃতি বলতে কোনো কথা নাই, আল্লাহ রাব্বুল আলামিন উনি কিন্তু একটা রিভেঞ্জ নিয়ে নেন। এটা এখানে আমার কোনো হাত থাকবে না, আমি জানবো না কার কখন কোন দিক থেকে ক্ষতি হয়ে গেছে। তো আপনারা এই ধরনের ক্ষতির সম্মুখীন হবেন না। আপনারা সবসময় বোঝার চেষ্টা করবেন কি হচ্ছে, কি ঘটছে, কে কি বলছে, কে কি বলছে না। আপনারা যদি বাইক ইন্ডাস্ট্রির কথা চিন্তা করেন, এইখানে আচ্ছা অন্যদের কথা বাদ দিলাম, অন্যদের কোনো কথা বলবো না, আমি আসলে আমার নিজের কথাটাই বলা উচিত। আমাকে দেখেন, সিম্পল ভাবে আমি চলাফেরা করি, আমার ম্যাক্সিমাম ট্যুর আমি একাই দিই, কারোর সাথেও যাই না। মাঝে মধ্যে আমার কিছু গ্রুপ থাকে, বন্ধু বান্ধব গ্রুপ, তাদের সাথে ট্যুরে যাই। তো একা একটা মানুষ সিম্পলভাবে চলাফেরা করছি, যার ভিডিও নর্মাল সিম্পল, মানে মনে হবে যে আপনিও যদি ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে কথা বলেন ওই রকম। এখন প্রমোশনাল অ্যাক্টিভিটিস মানে যেখানে মানুষ খরচ করে, ব্র্যান্ড খরচ করে, সেই ভিডিওগুলো কেমন হয় এগুলো কি আপনারা বোঝেন না, নাকি বুঝেও বোঝার চেষ্টা করেন না? আমার মনে হয় আপনারা বুঝেও বোঝার চেষ্টা করেন না। প্রমোশনাল ভিডিও এর মেকিংতে হয় ডিফারেন্ট, এখানে পয়সা খরচ করতে হয়, এইখানে অনেক কিছু ব্যাপার আছে, এডিটিংয়ের ব্যাপার আছে, ক্যামেরা পার্সনের ব্যাপার আছে, অনেক কিছু ব্যাপার আছে। তারা আমার মতো সিম্পল একটা ক্যামেরা দিয়ে ভিডিও করে একটা নর্মাল থাম্বনেইল দিয়ে ছাড়বে না। কারণ যারা প্রমোশনাল অ্যাক্টিভিটিস করে তাদের একটা টার্গেট থাকে যে আমি যেই ব্র্যান্ডের জন্য ভিডিওটা করছি সেই ব্র্যান্ড সেই ব্র্যান্ডের কথা মানুষ যেন ব্যাপক আকারে দেখে। দেখেন, আমি একসময় অনেক অনেক ভিউজ হতো আমার, এখনও হয়, তবে এখন একটু কম হয়। কেন কম হয়? কারণ একটা জেনারেশন আমি যাদেরকে পেয়েছি সেই জেনারেশনটা এখন তারা অনেকেই বড় হয়ে গেছে, তারা এখন ফ্যামিলি নিয়ে ব্যস্ত, তারা ওইভাবে বাইক চালায় না, ওইভাবে বাইক নিয়ে গল্প শোনে না। এখন নিউ জেনারেশন আসছে, যেটা কিনা জেনজি। এখন জেনজি তো তারা জানে না, তাদের তো এত ঠেকা নাই যে আমার প্রিভিয়াস ব্লগগুলো দেখবে, দেখে না। যদি দেখতো তাহলে হয়তো বা তারা বুঝতে পারতো। একটা বিশাল শক্তিশালী মহল, শক্তিশালী পক্ষ, তারা আমার এগেনস্টে নেমেছে। কারণ আমার এই সিম্পল চলাফেরার সিম্পল কথার মধ্যে যে সত্য লুকিয়ে থাকে, যে সত্য আমি শেয়ার করি, সেইটা অনেক নেগেটিভ মাইন্ডের মানুষদের জন্য, নেগেটিভ ব্র্যান্ডের জন্য কাল হয়ে দাঁড়ায়। কারণ আমার একটা কথাতে একটা ব্র্যান্ডের অনেক ব্যাপার ঘটে। বৃষ্টি বাড়ছে, আমাকে মনে হয় একটু নিরাপদ জায়গায় যেতে হবে।
এখানে অনেকেই আটকে গেছে আমার মতো। তো royal enfield এই ভাইয়া তার বাইকে অনেক সুন্দর সুন্দর জিনিস লাগিয়েছে। ভাই, পিছনের এই ব্যাগটাকে কি ব্যাগ বলে?
এটাকে টেইল ব্যাগ বলে।
টেইল ব্যাগ। আচ্ছা আচ্ছা আচ্ছা, টেইল ব্যাগ খুব সুন্দর। এটা কি royal enfield থেকে কিনছেন? বাইরে থেকে না? পানি ঢুকে এটা?
না, এটা তো লেদার তো অরিজিনাল, দিলেও সমস্যা নাই, মানে
আচ্ছা আচ্ছা। এবং এখানে খুব সুন্দর ছোটোখাটো একটা ট্যাঙ্ক ব্যাগ, এবং এখানে একটা পানির পট, সুন্দর সুন্দর দুইটা ফগ লাইট, এবং এখানে মিনি ফগ লাইট, এবং এখানে পপ আপ হর্ন, পানির পট, মানে সব কিছু মিলিয়ে কমপ্লিট কমপ্লিট একটা জোস ট্যুরিং বাইকে যা যা থাকা দরকার। আর এখানে একটা মিটার প্রোটেক্টর লাগিয়েছে, কারণ রয়্যালের অনেকেরই মিটারের মধ্যে পানি ঢুকছে। এখানে লাগিয়েছে একটা মোটোউলফের মোবাইল মাউন্ট, সুইচিং, সব কিছু অনেক সুন্দর পরিপাটি, আমার কাছে খুবই ভালো লাগছে। আমি তো রয়্যাল অনেক দিন ধরেই চালাচ্ছি, কিন্তু আসলে এরকম করে সাজানো হচ্ছে না। তবে ভাইয়ার বাইকটা দেখে আমি অনুপ্রাণিত, চিন্তা করছি আমিও আমার বাইকটাকে খুব সুন্দর করে সাজাবো, মানে যখন তখন যেন ট্যুরে যাওয়া যায়। ওরে বাবা, ভাইয়ার একজস্ট অন্যরকম। এ ভাই, আপনার তো একজস্ট অন্যরকম লাগাইছেন, সেই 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 মানে সুন্দর লাগছে। ভাই, বাইকে তো অনেক কিছুই লাগাইলেন, তো রয়্যাল কেমন ফিল করছেন?
হ্যাঁ, আসলে ভাই সত্য কথা বলতে royal enfield টা একটা আবেগের জিনিস, কিন্তু তারপরে যেটা হচ্ছে বেসিক্যালি চালায় মজা গাড়িটা হচ্ছে, মানে ডেফিনেটলি চালায় অনেক মজা। প্লাস হচ্ছে এটা ব্রেকিং সিস্টেম, মানে আমি ব্রেকিং সিস্টেমটা নিয়ে খুবই হ্যাপি। আমি যত স্পিডে চালাতেছি আমার মধ্যে কনফিডেন্স আছে যে আমি ব্রেক করে থা- থামতে পারবো, এই যে যেটা অনেক গাড়িতে পাওয়া যায় না। এই দুটো জিনিস আমার কাছে খুব ডেফিনেটলি ভালো লাগে। আর যেটা হচ্ছে ভাই, আসলে ফিলটা অন্যরকম চালায় আসলে গাড়িটা।
এ তো ভালো ব্যাপার। এখন আপনিও কি অনেকের মতোই নিজের বাইকের কোনো বাজে ব্যাপার বলতে পারবেন না?
না, এটা যেটা হচ্ছে কি, বা- বাজে ব্যাপার আমি ডেফিনেটলি বলবো। বাজে ব্যাপারের মধ্যে একটা জিনিস উঠে আসবে যে প্রত্যেকটা বাইকের সাথে যেটা থাকে সেটা হচ্ছে সার্ভিস। আমি রয়্যাল এনফিল্ডের সার্ভিস নিয়ে হ্যাপি না, কারণ হচ্ছে যে তাদের এখনো প্রফেশনালিজম আসে নাই, তারা আমি বলবো যে কি এখনো অ্যামেচার। আর দ্বিতীয়ত তাদের সেলসের সার্ভিস আবার ভালো, ওইখানে আছেন, আহ, আমি নাম উল্লেখ করবো না, অনেকেই আছেন যাদের যাদের সে তারা খুব অমায়িক, খুব সুন্দর সাপোর্ট তারা দেন।
হ্যাঁ, সেলসের লোকগুলো খুব ভালো।
আর আর যেটা বলবো, আমার কাছে যেটা মনে হয় যে অন্য সবাই যেটা নিয়ে চিন্তা করে যে মাইলেজ টাইলেজ, তারপর হচ্ছে ইয়া হচ্ছে আপনার ইয়া, এইগুলো নিয়ে আমার আসলে ওইভাবে চিন্তা নাই। কারণ হচ্ছে যে আপনার সাড়ে তিনশো সিসির গাড়ি, এটা মাইলেজ কম পাওয়া যাবে এটা আমি জানি, কারণ আমি হায়ার সিসি বাইরের বাইরের কান্ট্রিতে চালাইছি, ওইখানে আমি যে দেখছি যে
ও আচ্ছা, দাঁড়ান দিচ্ছি কাকা, একটা মিনিট।
ওইখানে আমি দেখছি যে আপনার হচ্ছে যে এটার ইয়া হয় না, কি বলে হচ্ছে যে মাইলেজ এরকমই থাকে, বরঞ্চ আরো হায়ার সিসি হলে সেখানে বিশ বাইশ সতেরো আঠারো এরকম মাইলেজেরও গাড়ি আছে।
তো ডেফিনেটলি এটা আমার কাছে তিরিশ বত্রিশ যাচ্ছে, আমি এতেই হ্যাপি।
তো ভাইয়ের রিভিউ অনেকটাই আমার সাথে মিলে যায়। আসলে দেখেন, মানে কোনো একটা প্রবলেম কোনো একটা প্রবলেম যদি এখন বলতে গিয়ে কথার সম্মুখীন হতে হয়, তাহলে মনে রাখবেন যে ওই ব্র্যান্ডটার অবস্থা খুব একটা ভালো থাকবে না।
কত?
তো royal enfield কিন্তু আগে বেশ ভালো সেল ছিল। তো আমার যেমন সার্ভিস নিয়ে আমি কমপ্লেইন করেছি, আপনারা যখন ব্লগগুলো দেখেন, মন দিয়ে যদি দেখেন, দেখবেন যে যেটা তারা ভালো করেছে আমি বলেছি, যেটা খারাপ করেছে সেটাও বলেছি। তো এরকম ভাইয়ারও অভিজ্ঞতা সেম, সেও ভাই বললো। ইভেন আজকেও আমি যাচ্ছি royal enfield একটা ইস্যু নিয়ে, সেটা হচ্ছে যে আমার পার্কিং লাইট একটা কেটে গেছে, আপনি তো ভাই দেখলেন।
জি,
তো এই পার্কিং লাইটটা আমি ইনস্টল করবো, কালকে গিয়েছিলাম, তাদের কাছে ছিল না, তো আজকে যাচ্ছি। তো দেখেন, ইচ্ছাকৃতভাবে ইস্যু ধরার জন্য কিন্তু ব্যাপারটা না, ব্যাপারটা হচ্ছে যে আমি রয়্যাল ইউজার, আমি ভবিষ্যতে যেন আরও ভালো সার্ভিস পাই, সেই জায়গা থেকেই কিন্তু এই কথাগুলো বলা।
সার্ভিস পাই।
তো এটাকে যদি কেউ পুঁজি করে তাহলে তো কিছু করার থাকে না। কমেন্টে তো ভাই ভরে যায়, বুঝছেন?
জি,
মানে এমনও কমেন্ট দেখি যে ইয়ামাহা আমাকে টাকা দিছে, মানে এমনও কমেন্ট যে তুমি রয়্যাল চালিয়ে রয়্যালের বদনাম করবা। মানে কল্পনার জগতে কতটা মানে নেগেটিভ কল্পনার জগতে চলে গেছে। যাই হোক ভাই, আমরা রয়্যাল ইউজার যারা আছি আমরা ভাই ভাই, আমাদের মধ্যে কোনো সমস্যা নাই। রাস্তাঘাটে যখনই যেই রয়্যাল ইউজারের সাথে দেখা হয়, ভাই বিশ্বাস করেন টোটালি জেন্টলম্যান।
দেখা হবে
আমি এখন পর্যন্ত কোনো ছাপড়ি টাইপের মানে অভদ্র কোনো royal enfield ইউজার পাইনি।
জেন্টালম্যান ফাইনাল।
যারা ছিল তারা অনেকেই বিক্রি করে চলে গেছে।
জি
তো ভাই দোয়া করেন যেন আমার ইন্ডিকেটর পার্কিং লাইটটা যেন পাই।
জি, পান। আমার কাছে মনে হয় না আপনি পাবেন, তারপর আপনি যেয়ে দেখতে পারেন।
না পেলে আর কি করার, আপনাদের মতো এলইডি লাইট লাগানো।
লাগানো, এছাড়া উপায় নাই।
অবশেষে বৃষ্টিটা থামলো আর আমিও সুযোগ পেলাম royal enfield service সেন্টারে আসার। না না সার্ভিস না, ওই একটা ছোট্ট প্রবলেম, একটু বলে দেখি, কথা বলে দেখি।
আসসালামু আলাইকুম। অবস্থা কেমন আছেন?
ইসলাম, হ্যাঁ আলহামদুলিল্লাহ। ভাই কালকেও আসছিলাম, ওই একটা পার্কিং লাইট কেটে গেছে বুঝছেন। তো কালকে যিনি ছিলেন উনি বলছে যে ভাই আজকে তো নাই, আজ আজকে আসবে আর কি।
আমি তো হচ্ছে চার দিন পরে আজকে অফিসে আসছি, আমি একটু জেনে দেখি ঢুকছে কিনা।
তো এটা কি আসছে? হ্যাঁ একটু জেনে দেখে, তাহলে আমি একটু লাগাই দিলে হবে, আর কোনো সমস্যা নেই। আজকের ব্যবহার কত সুন্দর দেখছেন। আমার কথা হচ্ছে যদি ব্যবহার ভালো থাকে অবশ্যই আমি সেটা আপনাদের মাঝে শেয়ার করব, ব্যবহার খারাপ থাকলে সেটাও শেয়ার করব। ভালো বন্ধু তো সব জায়গারই আছে, ঠিক না? সব জায়গায় তো ভালো বন্ধু আছে। যেটা ভালো, ভালোকে আমি ভালো বলবো, যেটা খারাপ সেটাকে খারাপ বলবো। তো এটা কি অন্যায় নাকি? হ্যাঁ আমাকে ভয় পায় তাহলে হবে? আপনি বলেন আমি কি কারোর সাথে কোনো দুর্ব্যবহার করছি? আমি এভাবেই কথা বলি। ভিজে গেছি জানেন, ভিজতে ভিজতে আসছি।
আজকে বৃষ্টি দেখা সার্ভিস সেন্টারের লোকই নেই না?
লোক আছে কিন্তু কাজ না, সব সার্ভিস কম আছে।
ও সার্ভিস কম না? হ্যাঁ, রয়্যাল তো, রয়্যালের ওরকম সমস্যা হয় না, টুকটাক যা একটু হয়, ওইটা যদি মানুষ সার্ভিস ভালো পায় বলবে, খারাপ পাইলেও বলবে। বাইকটা সুন্দর না? আমি এই কালারটা নিয়েছি, ইচ্ছা করে নিয়েছি যাতে সুন্দর লাগে।
দেখতে।
হুম, একদম টকটকা লাল। ধরেন আগের আমলে সবাই কিন্তু মানে আপনার নানা দাদার ছবি যদি আপনার থাকে বা আপনার চাচার, দেখবেন কি এরকম টকটকে কালারে তারা শার্ট প্যান্ট পরতো, ড্রেস আপ গেট আপ করতো। তো ট্রেন ফিরে ঘুরে আসে, তো ট্রেনটাকে ঘুরে আনার জন্য সহায়ক কিছু লাগে। তো দেখেন এই যে রয়্যাল, এখন মানুষ সুযোগ পাচ্ছে, কিনতেছে, হ্যাঁ জিনিসটা ভালো লাগতেছে বলে। আমি তো গোফি রেখে দিছি ভাই একদম পুরা। এটা কি সবারই কাটে নাকি আমারটা একটু বেশি কাটতেছে?
সবারই এগুলো তো
হ্যাঁ হ্যাঁ, না এটি কাটে। আমার যখন ওই অনেক আগে পালসার ছিল,
ফারুক, ওয়াসের গাড়িতে এটা লাগাই দাও তো, বাম পাশে, ওই ডান পাশে,
ডান পাশে একটু ঢুকে দেবো ভাই, এখানে ঢুকে দেবো, বৃষ্টি আস বৃষ্টি আসতে পারে এই জন্য বললাম।
এইটার ভিতরে ঢুকাই লাগাই দাও।
ফাইনালি আমার দুইটা পার্কিং লাইটই জ্বলছে, দেখেও ভালো লাগতেছে। একটা কেটে গেলে আরেকটা থাকলে কেমন যেন অন্ধ অন্ধ মনে হয়। তো thank you Royal Enfield service center. যখন যেটা ভালো সেটা ভালোই বলি। হ্যাঁ ভাই, না ওই সার্ভিস না, জাস্ট ওই একটা লাইট লাগাইছে, টাকা দিয়ে দিছি। যখন যেটা ভালো সেটাকে আমি বরাবর ভালো বলে আসছি, যখন যেটা প্রবলেম সেটাকে প্রবলেম বলে আসছি। এবং এই বলার পিছনে একটাই অর্থ, যে সমস্যাগুলো যেন সমাধান হয়, মানুষ যেন পরিবর্তন হয়। এখন এটাকে যদি কেউ নেগেটিভ নেয়, সেখানে আর কি বলার থাকে বা কি করার থাকে। সবসময় মনে প্রাণে চাই মানুষের ভালো হোক, মানুষ ভালো কিছু করুক, মানুষ ভালো কিছু বলুক। কোনো ব্র্যান্ডের কোনো বাইকই সমস্যার ঊর্ধ্বে না, প্রত্যেকটা ব্র্যান্ডেরই সমস্যা থাকবে, সমাধানও থাকবে। মানুষের হাতের কাজে ভুল হবে, সেটা মানুষ শেয়ার করবে, আবার সংশোধন হবে।
তো আজকে আপনারা যদি একটু খেয়াল করে দেখেন, royal enfield এই বাইকটাতে প্রচুর সমস্যা কিন্তু হচ্ছে, এবং যে সমস্যাগুলো হচ্ছে আমি রয়্যালকে দোষারোপ করব না, কিন্তু সমাধানের জায়গাটা কিন্তু ঠিকমতো হচ্ছে না। আজকে অনেকেই অনেক পোস্টে কমপ্লেইন করছে, আবার এও ঠিক যারা রয়্যাল চালাচ্ছে ভালোবেসে চালাচ্ছে। তো আজকে আমি যখন রয়্যাল নিয়ে কিছু কথা বলেছি, তো অনেকেই কিন্তু আমার বিরুদ্ধে অনেক কথাই বলছে এবং আগামীতেও বলবে। কিছুদিন আগে একটা বাইকারের রিভিউ দেখলাম, দেখলাম যে সে রয়্যালের service center এ একবারে ভিতর থেকে ছবি ভিডিও তুলে তুলে সে খুব ভালো বলেছে, একতরফা। তো আজকে আমি আমার জায়গা থেকে নিরপেক্ষভাবে ব্লগ করে অনেকের অনেক কথাই শুনেছি এবং আগামীতেও শুনবো, সব কিছু মেনে নিব। তবে হ্যাঁ, একটা জিনিস মনে রাখবেন, আমি ব্যক্তি চকলেট biker, আমি যদি চাই অবশ্যই আমার বাইকটাকে শতভাগ ভালো সার্ভিস দিয়ে চুপচাপ থাকতে পারি। আমি এই যে কথা বলি তো সবার জন্যই বলি, সবাই যেন ভালো থাকে, সবাই যেন তার বাইকটাকে ভালোভাবে চালাতে পারে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, কমেন্ট করে যান, আপনাদের ভালো মন্দ কমেন্ট সব কিছু আমি পড়ি, খেয়াল করি। আমার ভুল যদি হয়ে থাকে অবশ্যই আমি সংশোধন করব, আর যদি ভুল না হয়ে থাকে তারপরও আপনি অন্যায় চাপালেন, <laughs> রিভেঞ্জ হবে প্রকৃতির পক্ষ থেকে, আল্লাহর পক্ষ থেকে। ভালো থাকবেন সবাইকে, হৃদয়ের অন্তঃস্থল থেকে জানাই সেলুট।